আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আমরা গতদিন তিন দশমিক দুইয়ের এক নম্বরটা দেখেছি। আমরা করছি General Math, সাধারণ গণিতের চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু, যেটা আছে তেপ্পান্ন পেজে। আজ আমরা দেখব দুই নম্বরে যে সরলগুলো আছে প্রত্যেকটা অঙ্ক করব এবং পরবর্তীতে তিন এবং চার এগুলো সমাধান করার চেষ্টা করব। এগুলো গ এবং খ এর জন্য, খ আর হচ্ছে গ এর জন্য গুরুত্বপূর্ণ, যেখানে চার মার্কের কোশ্চেন থাকে। তো আমরা প্রথমে দেখি এই সূত্রটা দেওয়ার কারণ কি, এই সূত্রটা দিয়ে আমরা এর আগে এই সূত্রটার সাথে পরিচিত না, তো এই সূত্রটা দেখে রাখলে পরবর্তীতে যেন আমরা দেখে হঠাৎ করে ঘাবড়ে না যাই, তাই জন্য আমি এই সূত্রটা আগে দিয়ে রাখছি। দেখে নাও, সূত্রটা হচ্ছে A cube minus B cube. এই সূত্রটা হচ্ছে এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. এখন প্রথম অঙ্কটা আছে হচ্ছে সরলের ক্ষেত্রে, মানে আমাদের একটা বড় ইকুয়েশন দেওয়া থাকবে, ইকুয়েশনটাকে লিনিয়ার ফর্মে বা সহজ সমাধানে আনতে হবে। এখানে আছে কি দেখো, seven x plus three b তার whole cube minus five x plus three b. দেখো এইখানে যেটা আছে সেইটাই কিন্তু আবার এখানেই আছে, তাই না? Five x plus three b, five x plus three b, মানে এই দুইটা একই জিনিস, আবার এটা আর এটা একই জিনিস। তার মানে আমরা এইটাকে যদি এ আর এইটাকে যদি বি ধরি, অথবা এইটাকে যদি এম আর এইটাকে যদি এন ধরি, তাহলে জিনিসটাকে ছোট হয়ে গেল না? আমাদের এখানে মূল টার্গেটই থাকবে জিনিসটাকে একটা ছোট ফর্মে নিয়ে আসা, ঠিক আছে? তো আমরা এইটা সমান সমান মনে করি প্রথমে এম ধরে নিচ্ছি, এরকম যদি সরলে থাকে তাহলে আমাদের একটা কিছু ধরে নিতে হবে, যেগুলো একই প্রকার আছে সেগুলোকে একই জিনিস ধরে নিতে হবে। এটাকে একটাকে এম ধরা হয়েছে আর একটাকে এন ধরা হয়েছে। এখন দেখো এখানে এম এর মান এন এর মান এম এর মান এন এর মান বসানো যাচ্ছে, তবে কি আমাদের এই সিক্স এক্সটাকে কি আমরা কোনোভাবে এম আর অথবা এন এ কনভার্ট করতে পারছি? পারছি না। তার জন্য আমাদের কি করতে হবে, আমরা এখানে দেখছি একটা মাইনাস আছে, তার মানে আমরা চিন্তা করতে পারি কি এখানে একটা মাইনাসের সূত্র বসতে পারে। তাহলে আমরা এম মাইনাস এন এটা করে দেখি তো কোনোভাবে এক্সটাকে সরানো যায় নাকি। আমরা যদি এইটাকে করে এক্সটাকে সরাতে পারি তাহলে আমরা এখানে এক্স এর পরিবর্তে এম মাইনাস এনটা কিন্তু বসাতে পারবো, তাই না? তাহলে দেখো আমরা এম মাইনাস এন করে দেখি এখানে টু এক্স হয়। এখন আমরা এখানে থ্রি, এখানে দেখো থ্রি ইন্টু টু এক্স লিখতে পারতেছি। টু এক্স মানে কিন্তু এম মাইনাস এন, আর তিনটা তো ধ্রুব সংখ্যা, আমাদের সূত্রের জন্য তিনটা গুরুত্বপূর্ণ, তাই তিনটা না সরালেও চলবে। তার মানে কি আমাদের প্রত্যেকটা রাশি এক্স থেকে কিন্তু এম আর এন এ শিফট হয়ে গেল এই লাইনে। দেখো M cube minus N cube জায়গায় সব জায়গায় জাস্ট মানগুলো বসায় দেওয়া হয়েছে এম আর এন এর।
Three M N. এখন দেখো এবার আমাদের এই থ্রি এম এন আর এখানে আছে এম মাইনাস এন, এই দুটোকে গুণ করে দিতে হবে। গুণ করলে কি হবে? থ্রি এম স্কোয়ার এন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল থ্রি এম এন স্কোয়ার, মানে এই সূত্রটা আসে A cube minus three A square B, দেখো মাইনাস আছে three square, three A square B plus three A B square minus B cube. এর এটা কিসের সূত্র? এম মাইনাস এন তার হোল কিউবের সূত্র। এখন এম মাইনাস এন এর মান কত পাইছি? টু এক্স, টু এক্স তার হোল কিউব দিলে এইট এক্স কিউব। তার মানে দেখছো এত বড় একটা ফর্মকে আমাদের সূত্র করতে গেলে অনেক বড় হইতো, এটাকে আমরা সরলের মাধ্যমে খুবই সহজে এর অ্যান্সারটা বের করে আনলাম। এই পরবর্তীটাও সেম ভাবে করবা, সেম ভাবে কি ধরতে হবে এখানে A plus B plus C, অথবা এইটা আমরা A plus B plus C bracket দিয়ে লিখি বা না দিয়ে লিখি, এটা কিন্তু সমান সমান এমই হবে, মান কিন্তু চেঞ্জ হবে না এটার। এখানে কি করছে দেখো, এখানে এ মাইনাস, এখানে যদি একটা ব্র্যাকেট দিয়ে দিই তাহলে কিন্তু ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তাই ভিতর ব্র্যাকেট দিয়ে ভিতরের চিহ্ন চেঞ্জ করে দিয়ে এনটা এন ধরে নিয়েছি। আর একইভাবে দেখো এখানে একটা মাইনাস আছে যেহেতু, তার জন্য আমরা চিন্তা করবো যখনই এখানে মাইনাস থাকবে, এখানে মাইনাস থাকবে, তখন আমরা চিন্তা করবো এম মাইনাস এন এর মানটা বের করে রাখার, কারণ এম মাইনাস এন এর মানটা প্রত্যেক ক্ষেত্রে আমাদের লাগবেই। দেখো এখানেও এম মাইনাস এন এর মান বের করে রাখছে, বের করে কি হয়েছে এম মাইনাস এন এর মান আসছে two into B plus C. এখন যেখানে যেখানে আমরা যে মানগুলো ধরছি সে মানগুলো বসাই দেই, বসাই দেওয়ার পরে দেখো কি কি থাকে, বি প্লাস সি, এই যে বি প্লাস সি এর মান আসছে কত এম মাইনাস এন, এখানে এম মাইনাস এন বসাই দেওয়া হয়েছে, আর এই সম্পূর্ণটার মান হচ্ছে এম ইন্টু এন। দেখো A square minus B square, A plus B into A minus B, ঠিক আছে। এম মাইনাস এন এর মান কত পাইছিলাম আমরা টু এ বি, এটা কি eight into B plus C তার হোল কিউব হবে, এটা অ্যান্সার। পরেরটা বাড়ির কাজ, এটা তোমরা করতে পারবা, আহামরি বড় কিছু না। গ ঘ দুইটাই তোমরা নিজেরা করবা। উম নাম্বারটা আমি দেখাই দিই, দেখো কি করেছে, এইটা কিউব, এটার কিউব, আর এখানে ফোর এক্স। এখানে প্রথমে এই জিনিসটাকে একটা সিম্পল অথবা লিনিয়ার ফর্মে এনে নিতে হবে, যেহেতু এখানে একটু ঝামেলা করছে এরা, তাই না? এটাকে ঝামেলা বলতে কি, এখানে সব যা আছে তাই এই এতটুকু যা আছে তাই বসে গেছে। বসে যাওয়ার পরে এইখানে হয়েছে কি টুয়েলভ এক্স আছে না, এইটাকে আমাদের ভাঙতে হবে। আর এখানে টু ফোর এক্স স্কোয়ার আছে, ফোর এক্স স্কোয়ারকে আমরা টু এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি না? যদি এটা লিখি তাহলে কিন্তু এখানে একটা সূত্র বসানো যায়, A square minus B square. সূত্র কি A plus B into A minus B. এই সূত্রটা যখন আমরা এখানে বসাবো, বসানোর পরে দেখো এইখানে এই যে এটা এ আর এই এ সেম জিনিস হয়ে যায় কিন্তু, ঠিক আছে। আবার এটা এটা সেম জিনিস, এইটা আর এটা সেম জিনিস, একই জিনিস হয়ে যায়। তার মানে আমরা এতক্ষণ যে নিয়মে করছি এটাকে জাস্ট সেই ফরম্যাটে এনে নেওয়া লাগছে একটা সূত্রের মাধ্যমে। সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র।
তারপরে এই একইভাবে করলে এটা সমাধানও বের হয়ে যাবে। এখানে দেখো এম প্লাস এন কেন আনছি, এখানে এতক্ষণ আমরা এম মাইনাস এন বের করছি, এখানে প্লাস এন আনার কারণ হচ্ছে দেখো এখানে কিন্তু কোথাও মাইনাস নেই, এখানে প্লাস আছে, তার জন্য আমাদের এম প্লাস এন আনা লাগছে। ঠিক আছে, এখন আমরা দেখবো এখানে তিন নাম্বার ম্যাথে কি বলছে। তিন নাম্বার ম্যাথের জন্যই মূলত আমি এই উপরে যে সূত্রটা লিখেছি এই সূত্রটা তিন নাম্বার ম্যাথের জন্য আর চার নাম্বার। ঠিক আছে, এই সূত্রটা ভালোভাবে দেখো, A cube minus B cube সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. তাহলে তিন নম্বরে হচ্ছে দেওয়া আছে A minus B five, A B সমান thirty six, A minus B তার হোল কিউবের মান বের করো। এখন এই সূত্রটা বসাই দিতে হবে, আমি এইমাত্র যে সূত্রটা দেখালাম A minus B তার whole cube plus three A B into A minus B. এখন সবগুলোর মানই দেওয়া আছে, জাস্ট মান বের করে ক্যালকুলেশন করলে অ্যান্সার বের হয়ে যাবে। আর পরবর্তীতে কি বলছে, এ বি এর মান কত, এ কিউব মাইনাস বি কিউবের মান এবার দেওয়া আছে, এ বি এর মান বের করতে বলছে, মানে এই এ বিটার মান বের করতে বলছে, বাকি সবগুলোর মান দেওয়া আছে। বাকি সবগুলোকে এক পাশে রেখে এ বিটাকে আরেক পাশে এনে ক্যালকুলেশন করবা, এটা তোমাদের এইচ ডাব্লিউ। পরবর্তী দিন আমরা দেখব তিন চার হয়ে গেছে, পাঁচ ছয় সাত।